হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলকাতা শ্রীনগর রাধাগোবিন্দ মন্দিরের অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে, আমাদের মহানামযজ্ঞ চলবে এখন।
নমস্তে চরণারবিন্দं শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তো প্রথমে আমাদের গীতা পাঠ করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এক সপ্তাহব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। পদাবলী কীর্তন, গীতা পাঠ, পদাবলী কীর্তন এখন চলছে। তারপর আমাদের অধিবাসের জন্য আমরা সবাই মিলে জল ভরতে যাব অধিবাসের। তারপর আমাদের মহানাম শুরু হবে।
সঠিক পথটা মানুষ গভীর অন্ধকারে যাচ্ছে, তার কারণ কলিযুগের মানুষ ধর্ম থেকে সরে যাচ্ছে, আর নিজেদের যেটা প্রকৃত।
আমরা এখন সবাই মিলে রাধাগোবিন্দ মন্দিরের মহানামযজ্ঞের অধিবাসের জল ভরতে সবাই ভক্তবতী মায়েরা দিদিরা সবাই মিলে এখন আমরা পুকুরে যাচ্ছি। নাম কীর্তন করতে করতে সবাই মিলে পুকুরে যাচ্ছি, খুবই ভালো লাগছে। এই পুকুর থেকেই আমরা রাধাগোবিন্দ মন্দিরের আমরা অধিবাসের জল প্রতি বছরই নিই, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো পুকুরে বরণ করতে পূজা করে এখন অধিবাসের জল ভরা হচ্ছে এখান থেকে। তো সবাই মিলে এখন আমরা কীর্তন করতে করতে অধিবাসের জল নিয়ে এখন মন্দিরের দিকে এগোচ্ছি। এই কটা দিন এক সপ্তাহব্যাপী আমাদের এই মন্দিরের অনুষ্ঠান চলবে। আমাদের ভীষণই ভালো লাগে এই কটা দিন আমাদের কীভাবে যে আমাদের কেটে যায়। আমরা প্রতি বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি। আমাদের এই মন্দিরের নাম কীর্তনের মধ্যে দিয়ে আমাদের সবার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো সেটা আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করছি। তো অধিবাসের জল নিয়ে এখন আমরা মন্দিরে প্রবেশ করেছি।
এখন অধিবাসের জল নিয়ে এসে আমরা ভক্তবতী মায়েরা, দিদিরা, আমরা সবাই মিলে এখন মন্দিরে নাম কীর্তন করছি। আজ আমাদের কিছুক্ষণ পরে আবারও গীতা পাঠ হবে, তারপর সন্ধ্যাবেলায় আছে আমাদের অধিবাস। এখন গীতা পাঠ করছেন, আজই সন্ধ্যায় অধিবাস কীর্তন, তারপর মহানাম যজ্ঞ চলবে।
মদ ভক্ত মদ জাজি মাম নমস্কুরু মাম এব অবশ্যই যুক্তৈবম আত্মানম মৎপরায়ণ।
এই এক সপ্তাহব্যাপী আমাদের এখানে অনুষ্ঠান, এত ভালো লাগে, খুবই ভালো লাগে এই কটা দিন। তো আপনাদেরও আমি সেটা দেখানোর চেষ্টা করছি।
মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম এব যশস্বী যুক্তৈবম আত্মানম মৎপরায়ণ। এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্র হরি বল। ইহকালের সম্বল হরি বল হরি বল। প্রেমানন্দে নেচে নেচে হরি বল হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
এখন ভক্তবতী মায়েরা ভক্তিগীতি গান পরিবেশন করছেন। সন্ধ্যা এখন বাজে ছটা বাজে।
কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে নয়ন জল। ও মনে ময়না, ও মনে ময়না, ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল।
রাধা क्यों गोरी मैं क्यों काला, यशोमती मैया से बोले नंदलाला, राधा क्यों गोरी मैं क्यों काला। बोली मुस्काती मैया लालन को बताया, बोली मुस्काती मैया लालन को बताया, काली अंधियारी आंधी रात में तू आया, अंधियारी आंधी रात में तू आया, लाडला कन्हैया।
আমাদের এখন অধিবাস কীর্তন শুরু হয়েছে, অধিবাস কীর্তন চলছে এখন। সবাই মিলে আমরা এখন অধিবাস কীর্তন করছি।